আসসালামু আলাইকুম। আমি হচ্ছে একটা সুবর্ণ সুযোগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমেরিকার ভিজিটর ভিসা নিয়ে। যারা B1 B2 ভিসাটা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে লায়ন্স ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কথা তো সবাই জানেন আমার মনে হয়। তো যারা এই সম্পর্কে জানেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমাদের কিন্তু এবার কনভেনশন হচ্ছে আপনার ফ্লোরিডাতে, আমেরিকার ফ্লোরিডাতে। এবার হচ্ছে লায়ন্স ইন্টারন্যাশনাল কনভেনশন হচ্ছে ফ্লোরিডাতে। তো প্রোগ্রামটা হচ্ছে জুলাই 13 তারিখে। তো যারা জুলাই 13 তারিখে আপনার হচ্ছে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা ভেরি সুন আপনারা হচ্ছে আগে অ্যাম্বাসি ফিসটা জমা দিয়ে ডেট কনফার্ম করেন, কারণ ইউএসএর অ্যাম্বাসির ডেট চলে গেছে 2026 সালের জানুয়ারিতে। সো এই ডেটটা রিশিডিউল করে আগে নিয়ে আপনার জুলাইয়ের আগে যেতে হবে, কারণ আমাদের প্রোগ্রামটা হচ্ছে জুলাই 13 তারিখে। সো আপনারা কিন্তু মার্চ এপ্রিলের মধ্যে দাঁড়িয়ে আপনার ভিসাটা নিতে হবে। তো যারা লায়ন্সের মেম্বার না তারাও যদি এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চান লায়ন্স মেম্বার হয়ে, তাহলে কিন্তু আমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে লায়ন মেম্বার করে এই ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। সো নিচেদের নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ভিসার জন্য অ্যাপ্লাই করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।